একটু থামবি তো নাকি? দেখ ভাই, এআই দিয়ে বানানো তোদের সস্তা মার্কা বুকচুদিয়া ভিডিও দেখতে দেখতে মাথার ঘেলু আমারই গেছে। What ever, এআইটা হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট। এখন যদি তোমরা বলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টটা কি, তাহলে ওয়েট অ্যান্ড সি। দেখো, তুমি আমি কিন্তু সবাই জানি পৃথিবীর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ জাতি মানুষ জাতি, আর এই জায়গায় ঠিক মানুষের তৈরি most of the powerful generated system artificial intelligent, যাকে আমরা সংক্ষেপে বলে থাকি এআই। আর ভাই, এই পাওয়ারফুল জেনারেটেড সিস্টেম এআই দিয়ে বাঙালি যা শুরু করছে না ভাই, অসুস্থ বাঙালির কাজকর্ম তো বোঝোই। মানে ভাই হালাগো ব্রেন সব পুটকি বরাবর ভাই, এদের থেকে ভালো কিছু আশাই করা যায় না।
তোমরা ভাবছো আমরা মানুষ?
না না,
আমরা এআই কাপল।
লক্ষ্মীপুরের মানুষেরা লক্ষ্মী, তাই বউকে ঘুরাইতে নিয়ে আসলাম।
ও আল্লাহ!
মানে ভাই এআই এর পিছন মারা একদম সারা। বাঙালি আমরা মোস্ট অফ the বোকাচোদা যদি নাই হইতাম তাহলে এইসব আজে বাজে ভিডিও বানায় কেন মানুষকে বিভ্রান্তির মধ্যে ফালাইতাম বলেন? মানে ভাই বর্তমান সময় সোশ্যাল মিডিয়ার দিকে তাকাও একবার তুমি, আমি মানুষ না, আমি ai, আমি তোমার নানির ভাতার, হ্যান ত্যান, মানে একদম বাজে অবস্থা ভাই।
বানর খেলার দিকে এখানে একটা ছুতা, আমি আসছি মায়া পটাইতে।
কিছু ভিক্ষা দেন, দেন ভাই সব কিছু দেন।
হাঁস মুরগি নিয়ে বিমানে ওঠা যাবে না স্যার।
এটা ইউনুসের বাংলাদেশ, এখানে চাঁদাবাজের ঠাঁই নাই। চাঁদা চাইলে ভৈরা দেবানে।
এইবার যদি ভাই আমাদের দেশের রেভলিউশন একটু বাড়ে, মানে ভাই অসুস্থ জেনারেশন কিছু পারুক আর না পারুক টিকটকে ট্রেন্ডিং কাঁপাইতে পারে। তাকাও তুমি বিশ্বের দিকে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টকে কাজে লাগিয়ে বিশ্বের বিভিন্ন জায়গায় বড় বড় ভূমিকা রাখতেছে। আর আমাদের বাঙালিরা মানে হালাগো ব্রেন তো ভাই পুটকিতে ভাই, এই জন্য টিকটক পর্যন্ত সীমাবদ্ধ। মানে এই ব্রেনলেসদের খাইয়ে দেয় কোনো কাজ নাই, আজাইরে ভিডিও বানাবে আর মানুষকে বিভ্রান্তির মুখে ঠেলে দেবে। বিশ্বাস করো রাসেল ভাই, তুমি মানো আর না মানো, এই হালাগোর জন্য কিন্তু অনেক মেয়ে ছেলে রিক্সে আছে। বলা যায় না ভাই এআই দিয়ে কার সাথে কি জোড়া লাগায়, কোন সময় টিকটকে আপলোড করে দেয়, শেষমেশ মুখটাও দেখাতে পারবে না আর। যাই হোক, এই হালাগো শাস্তির দরকার। আর হ্যাঁ ভাই, ভবিষ্যতে কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট অনেক ভয়ঙ্কর হতে যাচ্ছে।
Does humanity know what it's doing?
No. I think we're moving into a period when, for the first time ever, we may have things more intelligent than us.
You believe they can understand?
Yes.
You believe they are intelligent?
Yes.
You believe these systems have experiences of their own and can make decisions based on those experiences?
In the same sense as people do, yes.
Will they have self-awareness, consciousness?
Oh, yes. I think they will in time.
Yes. And so human beings will be the second most intelligent beings on the planet.
Yeah.
হোফ। মানে ভাই তোমাদের কতটুকু কি বোঝাইতে পারছি সেটা জানি না, তবে তোমাদের সবসময় মনে রাখতে হবে আর্টিফিশিয়ালি ইন্টেলিজেন্ট ফিউচারে অনেক বেশি ভয়ঙ্কর হতে যাচ্ছে। সো তোমরা সবাই সবার খেয়াল রাখবে। ভাই, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবো না, আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবা। সো ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হবে পর কোনো রোস্টিং লাচার ভিডিওতে। সেই পর্যন্ত নিজের খেয়াল রাখতে ভুলবা না। So till then bye bye, take care, আল্লাহ হাফেজ।